আমাদের এইখানে এখন সকাল, মাত্র ঘুম থেকে উঠলাম, 10 মিনিট হলো। ঘুম থেকে উঠার পর ফেসবুকটা ওপেন করে দেখি মা গো মা, আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং হচ্ছে তথাকথিত কিছু সুশীল পুরা ফেসবুক ফাটায় ফেলছে। তোমার কি মানে আলটিমেটাম দিছে, ছাত্রলীগের হুমকি দিছে, আজকে মাঠে নামবে, এই করবে সেই করবে, কোটা আন্দোলনকারী সমন্বয়করা পালায়া গেছে, তারপরে শাহবাগ দখল করছে, সমন্বয়ক সার্জিসের বাসায় 2 কোটি টাকা পাওয়া গেছে, হাবি জাবি বাল সাল দিয়া ভইরা ফেলছে। তো আমার দারুণ লাগছে আসলে। আওয়ামী লীগ যে তার শেষ খেলাটা খেলার জন্য প্রিপারেশন নিছে বা এটা নিয়ে ওরা শেষ একটা মুভমেন্ট করবে, এটা আমাদের হিসাব আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে ওরা এরকম থার্ড ক্লাস গুজব ছড়াইতেছে। অনেক শিক্ষিত পোলাপানও আছে এর মধ্যে, মানে আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, অনেক শিক্ষিত পোলাপানও আছে। মিনিমাম কমন সেন্স থাকলেও বোঝা যায় এটা একটা মানে 100% গুজব। ওরা ওইটাও হচ্ছে মানে দেদারসে ছড়াইতেছে, মানে থার্ড ক্লাস যত ধরনের গুজব আছে ওরা ওগুলা ছড়াইতেছে। আর সবচেয়ে খারাপ লাগার যেটা বিষয় সেটা হচ্ছে বিশেষ করে কিছু আন্দোলনকারী, কিছু সাধারণ ছাত্রছাত্রী, ওরা হচ্ছে এই গুজবে পা দিছে। বিশেষ করে খালেদা জিয়ার একটা ছবি ইউজ করে ওরা বলতেছে যে তুমি কেন রেডি হইতেছো, তোমাকে তো চাই না। আরে ভাই, এইখানে খালেদা জিয়া বিএনপি আইছে কোন জায়গা থেকে? এইখানে আগে খুনি হাসিনারে সরাইতে হবে, তারপরে নির্বাচন হবে। নির্বাচনে যদি হিরো আলম আসে আমরা হিরো আলমরই চাই, নির্বাচনে যদি ওই মমতাজ আসে আমরা মমতাজরই মানি। নির্বাচনে যে আসবে তার আগে আমাদের হাসিনাকে নামাইতে হবে, তারপরে আমাদের ভোটের অধিকার আনতে হবে, তারপরে ভোটের মাধ্যমে যে আসে আমরা তাকেই চাই। তো যাই হোক, ছাত্রলীগ, আওয়ামী লীগ, সুশীল যারা আছেন, আপনারা আলটিমেটাম দিচ্ছেন, তো আমরা আপনাদেরকে আলটিমেটাম দিতেছি, আমরা আপনাদেরকে আলটিমেটাম দিচ্ছি, যদি পারেন, যদি সাহস থাকে, যদি নিজের বাপের সন্তান হয়ে থাকেন, তাহলে প্রশাসন ছাড়া মাঠে আসেন। ওই সন্ত্রাসী পুলিশ, বিজিবি, র্যাব ছাড়া মাঠে আসেন, দেখি কতটুকু পারেন, দেখি কতটুকু পারেন, যদি সাহস থাকে। যাই হোক, এগুলা বইলা লাভ নেই। তো আপনারা যারা এখন ফেসবুকে খুব পোস্ট দিতেছেন, লাফালাফি করতেছেন, গত 15 বছর তো আমাদের ফেসবুকের পোস্ট স্ক্রিনশট দিয়ে রাখছেন সব। এখন আমরা হচ্ছে আপনাদের ফেসবুকে সব পোস্ট স্ক্রিনশট দিয়ে রাখতেছি, ঠিক আছে? এগুলার আমরা জবাব চাইব।
এগুলার আমরা জবাব চাইবো যে এত লাশ পড়ার পরও কেন তোর বিবেক খুলে নাই, এত লাশ পড়ার পরেও কেন তুই সন্ত্রাসী গণহত্যাকারী হাসিনার হয়ে কথা বলতোস? এগুলার আমরা জবাব 100% চাইবো, রেডি থাকিস। আর যদি সাহস থাকে, যদি বাপ মায়ের সন্তান হয়ে থাকস, তাহলে প্রশাসন ছাড়া মাঠে আয়। তাহলে আমাদের যেই বেতনে প্রশাসন আমরা দেই পালি, ওই প্রশাসন ছাড়া মাঠে আয়। যদি মানুষের বাচ্চা হয়ে থাকো, যদি কুত্তার বাচ্চা না হয়ে থাকোস, তাহলে প্রশাসন ছাড়া মাঠে আয়, দেখি তোদের আদর্শ, তোদের রাজনৈতিক শক্তি কতটুকু দেখা যাবে।